রাষ্ট্রদ্রোহের অভিযোগ করা মামলায় বাংলাদেশ সম্মিলিত সনাতনী জাগরণ জোটের মুখপাত্র চিন্ময় কৃষ্ণ দাস ব্রহ্মচারীর জামিন আবেদনের শুনানি হবে আগামী দোসরা জানুয়ারি। তার পক্ষে কোনো আইনজীবী উপস্থিত না থাকায় পরবর্তী এ শুনানির দিন ধার্য করেছেন আদালত। মঙ্গলবার তেসরা ডিসেম্বর চট্টগ্রাম নগর পুলিশের উপকমিশনার মোহাম্মদ রইস উদ্দিন বিষয়টি কালবেলাকে নিশ্চিত করেছেন। মঙ্গলবার চট্টগ্রামের মহানগর দায়রা জজ মোহাম্মদ সাইফুল ইসলামের আদালতে জামিন শুনানির তারিখ ছিল। তবে আসামি চিন্ময় কৃষ্ণ দাসকে আদালতে হাজির করা হয়নি। এদিন চিন্ময় দাসের পক্ষে কোনো আইনজীবী শুনানিতে দাঁড়াননি। বিষয়টি নিশ্চিত করে সংশ্লিষ্ট আদালতে নাসির নেসার আহমেদ বলেন, আসামি পক্ষের কোনো আইনজীবী উপস্থিত না থাকায় রাষ্ট্রপক্ষ জামিন পেছানোর আবেদন করেন। সেই আবেদনের পরিপ্রেক্ষিতে আদালত শুনানি পিছিয়েছেন। আগামী দোসরা জানুয়ারি এই মিসকেস মামলার শুনানির দিন ধার্য করা হয়েছে। আদালতের সংশ্লিষ্ট সূত্র জানায়, রাষ্ট্রপক্ষের হয়ে জামিন শুনানিতে অংশ নেন মহানগর আদালতের সরকারি কৌঁসুলি অ্যাডভোকেট মফিজুল হক ভূঁইয়া। এছাড়া চট্টগ্রাম জেলা আইনজীবী সমিতির সভাপতি ও সম্পাদক সহ শতাধিক আইনজীবী শুনানিতে অংশ নেন। সরেজমিনে দেখা যায়, সকাল থেকেই আদালত প্রাঙ্গণ ও আশেপাশের এলাকায় নিরাপত্তা জোরদার করা হয়। আদালতের প্রবেশ মুখে ব্যক্তিগত গাড়ি ছাড়া সব যান প্রবেশের নিষেধাজ্ঞা ছিল। আদালতের প্রবেশ মুখেই পুলিশ, সেনাবাহিনী ও র্যাপিড অ্যাকশন ব্যাটালিয়ন র্যাব সদস্যের সতর্ক অবস্থান দেখা। সম্প্রতি চিন্ময় কাণ্ডে আদালতে প্রাঙ্গণের অদূরে আইনজীবী আলিফ খুন এবং পুলিশের উপর হামলা, গাড়ি ভাঙচুরের অভিযোগে পৃথক দুটি মামলা করেন তার বাবা এবং ভাই। বাবার করা হত্যা মামলায় একত্রিশ জনকে আসামি করা হলেও ভাইয়ের করা মামলায় এজাহার নামীয় আসামি করা হয় একশত ষোলো জনকে। সেই মামলায় চিন্ময় কৃষ্ণের আইনজীবী সনাতন জাগরণ মঞ্চের নেতা চিন্ময় কৃষ্ণ দাসের অ্যাডভোকেট শুভাশিস শর্মাও ওই মামলার তেত্রিশ নম্বর আসামি। এছাড়া তার অনুসারী আরও পঞ্চাশ জনের বেশি আইনজীবীকে আসামি করা হয়েছে। মামলায় আসামি হওয়ার ফলে এসব আইনজীবীর অনেকেই এখন গ্রেপ্তার আতঙ্কে আছেন। অনেকে তাদের উপর হামলার আশঙ্কাও করছেন।